আজকেও কমেছে সোনালী বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এবং বিদেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো পুরো বাংলাদেশে আমরা যে রেটে আজকে ব্রয়লার, সোনালি এবং সকল মুরগির বাচ্চা কেনা বেচা করছি, হাঁসের বাচ্চা কেনা বেচা করছি, সেই রেটগুলো জানাবো। আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছে এখন থেকে ইন্ডিয়ান সাদা ফেকিং হাঁসের বাচ্চা, ইন্ডিয়া সাদা রানার হাঁসের বাচ্চাগুলো পাবেন, যেগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিনে প্রায় কেজির মতো হয়ে যায়। ওই বাচ্চাগুলো একদম সাদা আর কি, হাঁস বড় হলে যেগুলো একদম সাদা হয়ে যায়, যেগুলোকে ফেকিং বলে, বেইজিং বলে আর কি। তো আজকে কাজী কোম্পানি থেকে আমাদের যে ব্রয়লার প্রাইসটা আসছে বা যে রেটটা আসছে, রসটা কাজী আইআরএ যেটা আসছে আর কি, রস যেটা, রসটা হচ্ছে সাতচল্লিশ টাকা এবং কাজী লোহমান যেটা ওটা আসছে সুচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আসছে এবং আইআরবি আসছে চৌত্রিশ টাকা, রস বি প্লাস আসছে ছত্রিশ টাকা, টিএসএফ আসছে চৌত্রিশ টাকা, টিএসএফ বি আসছে বিশ টাকা এবং কেজি সি আসছে আঠাশ টাকা, বিজি আসছে। তো এটাই ছিল ব্রয়লার বাচ্চার রেট। এবং কালকে কাজী কোম্পানি এবং হচ্ছে নাহার সিপি কোম্পানির রেট ছিল চল্লিশ টাকা এবং সিপি রসের রেট ছিল তেত্রিশ টাকা এবং ককের রেট ছিল তেরো থেকে পনেরো টাকা। এগুলো ছিল হচ্ছে আপনার কোম্পানির রেট। তো এখন আমরা পুরো বাংলাদেশে আমরা যে রেটে সোনালি থেকে শুরু করে সকল বাচ্চা কেনা বেচা করছি সেই রেটগুলো জানাবো। সোনালি বিক্রি করছি হচ্ছে একুশ টাকা পঞ্চাশ পয়সা, একুশ টাকা, সোনালি ক্লাসিক বাইশ টাকা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে সাতাশ টাকা, আঠাশ টাকা, সর্বোচ্চ উনত্রিশ তিরিশ কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা আঠাশ টাকা, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ একত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। গলাচিলাটা পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মিটা চল্লিশ টাকা এবং যদি কেউ বেশি পরিমাণে নেয় উনচল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে। সাদা ফার্মিটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা এবং যদি কেউ বেশি পরিমাণে নেন তেত্রিশ করে রাখা যাবে, আর একটু প্লাস মাইনাস হবে। এবং কালার বারটা হচ্ছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা এবং টাইগারটা হচ্ছে বাউন্ন টাকা। এটা অরিজিনাল টাইগার, কিন্তু টাইগারের সাথে কোনো কম্প্রোমাইজ হয় না আমাদের। টাইগার কেউ কেউ আছে সে টাইগার দেয় না, টাইগার শুধু নামে বলে। আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার, বাউন্ন টাকা করে পড়বে। এবং এই বাচ্চাগুলো হচ্ছে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। লেয়ারটা পঁচাশি থেকে নব্বই, দেশি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, দেশি সর্বোচ্চ সাতচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা, বন্দনা সত্তর, লেয়ার তো বললাম সর্বোচ্চ পঁচাশি, বাউচিক পঞ্চান্ন, টিকিওয়ালাটা পঞ্চা পঞ্চান্ন, কালার বার্ড ব্ল্যাক অস্টালক যেটা অরিজিনাল ব্ল্যাক অস্টালক ওটা পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন। এবং কোয়েল পাখির বাচ্চা হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা, জিরো দিনের বাচ্চা, আরও কম রেটে আছে তেরো টাকা বারো টাকাও আছে। এবং কোয়েল পাখি ষোলো থেকে বিশ দিনেরগুলো হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম রেট।